Hi guys, welcome to my YouTube channel Partha Chatterjee vlog. তো আমার ব্লগে সরাসরি আমি এখন শাল নদীর ঠিক কানায়, শাল নদীর তীরে। এটা মেঠো রাস্তা, গ্রাম থেকে চলে এসে সরাসরি নদীর বুকে। আর এইগুলো সমস্ত কিছু সবুজ চাদরে ঘেরা ঘাস, ঘাস তৃণভূমি। এই তৃণভূমিতে প্রচুর গোচারণ হয়। গোচারণ বলতে কি, যেগুলো গবাদি পশু, গরু, ছাগল, মোষ, ভেড়া ইত্যাদি ইত্যাদি। তারা রাখালেরা গ্রাম থেকে আসে। এই বর্ষার সিজনে প্রচুর ঘাস সব খাওয়াচ্ছে। চতুর্দিকে যত দেখছেন লাল, কালো, সাদা, এগুলো সব কিন্তু গরু। আর এটা মেঠো রাস্তা। ক্যামেরা বন্দি করছি দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য। যারা শহরাঞ্চলে বসবাস করেন, যারা গ্রামের সম্বন্ধে কোনো আইডিয়া বা উপলব্ধি নেই, সচরাচর গ্রামে আসতে পারেন না, আমি প্রত্যন্ত গ্রামের একটি অপূর্ব সুন্দর একটা নকশা চিত্র দেখাচ্ছি। এটা কিন্তু ছাতিমতলা, আর এটা কিন্তু একটা এটা একটা জিওল গাছ। তো এটা নদী। শ্রাবণ মাসের দিন প্রকৃতির কি অপরূপ খেলা দেখুন। যে শ্রাবণ নদীর মানে শ্রাবণ মাসে যে শ্রাবণের যে ধারা, বৃষ্টির জলধারায় মানে নদীতে একটা স্রোতস্বিনী নদী, একটা খরস্রোতা নদী, যেখানে জল বোয়াতো, এখন কিন্তু পুরো পরিষ্কার সাদা, কিচ্ছু নেই, পুরো ঘাসে ভরাট হয়ে গেছে শাল নদীটা। যে শাল নদীর বুকে রবীন্দ্রনাথ লিখে গেছিল কবিতা, আমাদের ছোট নদী চলে আঁকে মাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তো সেই নদী এখন কিন্তু স্রোতস্বিনী নদী, এখন কিন্তু স্রোত নেই, নদীর জলও নেই। দুই একটা জায়গায় ওই খালে ডুবে খানিকটা খানিকটা করে জল হয়েছে, বৃষ্টি হয়েছে, সেগুলো দাঁড়িয়েছে। আর পুরো নদীটা কিন্তু প্যাকটা আছে পুরো ঘাসে, বড় বড় আপনার সর, কেশে, বেনা ইত্যাদি ইত্যাদি নানা রকম ঘাসে কিন্তু সাজানো। আর ওই পাড়টা, নদীর ওই পাড়টাতে কিন্তু নাচনসা, রূপপুর আর কিছু আদিবাসী পাড়া আছে আমাদের। এই নদীর কানায় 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 আদিবাসী পাড়া। আমাদের এ কানাতেও আদিবাসী পাড়া আছে, ও কানাতেও, মানে নদীর ধারে ধারে আদিবাসীরা আছে। রাখালেরা গরু চড়াতে ব্যস্ত, বড় বড় ঘাস এখন ঘাস খাওয়াচ্ছে মাঠে। আর আমাদের এই পাড়টাই কিন্তু দেখুন আখ চাষ হয়েছে, অনেক আখ চাষ হয়েছে। আর গরুগুলো এপারেই মূলত চড়াচ্ছি আমি, আমাদের পাড় থেকে ও পাড়ের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু অপূর্ব দৃশ্য। আর এখন একটা জিনিস ফলো করুন, প্রচুর কিন্তু ব্যাঙ ডাকছে। কেন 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 বলুন তো? কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টির জলে কিন্তু ব্যাঙগুলো মানে আনন্দ করে কিন্তু ডাকাডাকি করছে, তাদের প্রিয়জনদেরকে ডাকছে। ওরা কিন্তু ব্যাঙ ডাকে কি জন্য? সঙ্গী সাথীদেরকে ডেকে কাছে আনার জন্য, মানে তাদের একটা ব্রিডিং সিজন, এটা হচ্ছে তাদের ব্রিডিং সিজন। তো এটা নদীর কানা, মেঠো রাস্তাটা আমাদের গ্রাম বরাবর চলে গেছে, মানে গ্রাম থেকে বেরিয়ে এসে নদী বরাবর চলে গেছে। আর সামনে কিন্তু আমাদের কৃষিক্ষেত্র আছে।
ব্যাস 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 ব্যাস, অনেক অত অত ঢালিস না।
আর আকাশে কিন্তু মেঘের খেলা, কালো মেঘ, কিন্তু বৃষ্টির দেখা নেই।
আর
তাছাড়া নদী দেখুন, প্রবাহমান নদী আজকে কিন্তু নিস্তেজ হয়ে আছে, নিশ্চুপ হয়ে আছে, কোনো স্রোত নেই, প্রবাহ নেই, কোনো জলের কোনো ঢেউ নেই, তরঙ্গ নেই।
ব্যাস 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 ব্যাস, আর ঢালিস না রে, এগুলো এগুলো।
নদী যে একটা আনন্দময় জায়গা, যেখানে এই বর্ষার সিজনে খুব ভালো লাগে। তো সেই নদী কিন্তু এখন নিস্তেজ। আর চতুর্দিকে গবাদি পশুগুলো গোচারণ মানে হচ্ছে ঘাস খেতে ব্যস্ত, বড় বড় তৃণ মানে ঘাস খাচ্ছে, তৃণলতা খাচ্ছে। আর অদ্ভুত একটা gram bangla র চিত্র আপনাদেরকে তুলে ধরছি। নদীটা একদম পুরো পশ্চিম থেকে পূর্ব বাহিনী, আমাদের পশ্চিম দিক থেকে বরাবর বয়ে গিয়ে পূর্ব দিকে চলে যায়। তখন বোয়ানো তো দূরে থাক, এখন নদীর গর্ভে এক ফোঁটা এক বিন্দু জল নেই। খালে ডুবে এই দুই এক পশলা বৃষ্টি হয়েছে, সেটা কেবল দাঁড়িয়েছে কেবলমাত্র। তো ঘাসপালা দিয়ে পুরো ঘাসে আবৃত একদম সবুজ চাদরে ঘেরা অপূর্ব gram bangla. আর নদীর ধারটা সত্যি আপনারা যদি আসেন তাহলে মন মুগ্ধ হয়ে যাবে। এই চিত্র এই মুহূর্তে যদি যেমন দেখছেন ঠিক এখানে এসেও কিন্তু এইরকমই দেখবেন, এবং সবুজে সবুজ। আর ওই পারটা পুরো তাল গাছের বন, খাজুর গাছের বন, তাল খাজুর। এই বর্ষার সময় তো খেজুর কিছুদিন আগে পেকে পড়ে গেল, তাল কিন্তু কিছুদিন পরেই পাকতে আরম্ভ করবে। তাল পাকা, তালের থেকে ফুলরি পিঠে অনেক কিছু হয়, তালের বড়া হয়, তো সেই তাল কিন্তু এখানে প্রচুর। আর এই পারে কিছু কিছু জিওল গাছ, তারপরে চাপা গাছ, আর আপনার ছাতিমতলা, ছাতিম গাছ আছে। মানে এখানে আমাদের আড্ডা হয়, রাখালেরা বসে কিন্তু এই দেখুন এটা মেঠো রাস্তা, এখানে কিন্তু বসে বসে গল্প করছে। আর নদীর ঠিক কানায় আমি দাঁড়িয়ে আপনাদেরকে নদীর গর্ভের যে চিত্র, নদীর যে একদম পুরো যেখানে জল প্রবাহিত হয় বর্ষার সময়, সেই প্রবাহিত জলের বদলে ঘাসে আবৃত, জলের প্রবাহ নেই। শ্রাবণ মাসের ঠিক মাঝামাঝি সময় চলছে, আজকে হয়তো সাত তারিখ আট তারিখ আর কিছুদিন পরেই হয়তো ভাদ্র মাসও চলে আসবে, কিন্তু নদীর কোনো প্রবাহ নেই। কি প্রকৃতির বিরূপ মনোভাব, এর জন্য আমরা দায়ী। কেননা বন্ধু, আমরা প্রকৃতিকে তিল তিল করে নষ্ট করেছি, মাটি কেটেছি, বালি তুলেছি, নদীকে ভেঙেছি, পাড় কেটেছি, গাছপালা কেটে ধ্বংস করেছি। এটা দেখুন মেঠো রাস্তা ছিল, সেটা ভেঙে কিন্তু কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, তো মেঠো রাস্তাটা ভেঙে গেছে, মানে নদীতে কিন্তু হারিয়ে যাচ্ছে রাস্তাটা। রাস্তাটা আবার চেপে চেপে আমাদের যেটা তৃণভূমি তার উপর দিয়ে যে বয়ে যাবে। একদম অপূর্ব, একদম মেঠো রাস্তা, লাল কাঁকড়ের দেশ আমাদের, গ্রামটা কাঁকুড়ে মাটি, তাই এই রাস্তা ধরেই কিন্তু আমাদের ফসলগুলো গরুর গাড়ি করে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং গরু ছাগলগুলোকে এই রাস্তা ধরেই নিয়ে আসা হয়। চাষিরাও মাঠের খেতে আসে, এই রাস্তা ধরেই আসে। আর দারুণ মুগ্ধ হচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে এই জায়গায়। আপনারা পাঁচ মিনিট এসে যদি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনাদের মনের সমস্ত অবসাদ, ক্লান্তি, দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে। দারুণ দারুণ উপভোগ করার মতো চিত্র। তো বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত না করে ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই রেখে দেবো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আগামী দিনে gram bangla র বুকে এরকম ছোট্ট ছোট্ট আরও আরও ভিডিও পেতে আমায় একটু ফলো করে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই শাল নদীর একটা সুন্দর অপরূপ দৃশ্যের শুভেচ্ছা আপনাদেরকে নিবেদন করে ভিডিওটা এখানে রাখলাম। Tata, bye bye. এই গাছপালা ঘেরা ফরেস্ট এবং ব্যাঙের ডাক, এই নিয়ে ভিডিও আবারও আপনাদেরকে উপস্থাপন করবো। ততক্ষণ টাটা।